নমস্কার, আজকে SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে কিছু শাড়ির কালেকশন দেখাবো, যেটা হচ্ছে গিয়ে আজকে কিছু ছাপার শাড়ি দেখাবো। যেটা হচ্ছে গিয়ে মিনুর উপরে কিছু ছাপা শাড়ি দেখাবো, কারণ অনেকের রিকোয়েস্ট, এতদিন আমি কোনো ছাপা শাড়ি দেখাইনি, তার কারণ ভেবেছিলাম ছাপা শাড়ি সবসময় সবাই ইউজ করে, এগুলি কি দেখানোর দরকার আছে, কিন্তু সবাই দেখছে যে ওখানে মানে হোয়াটসঅ্যাপে লিখছে যে কিছু ছাপার শাড়ি দেখানোর জন্য। তার জন্য আজকে আমি কিছু মানে ছাপার শাড়িরও নিয়ে এসেছি, যেটা হচ্ছে কি মিনুর দেখাচ্ছি। এগুলি হচ্ছে কি মিনুর মধ্যে আছে। দেখুন কালারটা কত সুন্দর, ডিপ মানে ডিপ আকাশি কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে কত সুন্দর লাগছে শাড়িটা। এইটা হচ্ছে কি পুরো শাড়িটা, এটা হচ্ছে কি নিচ পোর্শনটা ওই দিকটা থাকছে, এইটা হচ্ছে কি উপর পোর্শন। এই যে এইটা পুরো নিচ পোর্শনটা এরকম, এটা হচ্ছে কি উপর পোর্শন, আর পুরো শাড়িটাই কিন্তু এরকমের যাবে। এটা হচ্ছে কিন্তু মিনুর রয়েছে, আর পুরো 12 হাত শাড়ি থাকবে, কোনো কম থাকবে না, পুরো পাক্কা 12 হাত। আর 12 হাত মানে কিন্তু 12 হাত, কোনো কম এখানে নেই। আর এগুলির সাথে কিন্তু কোনো ব্লাউজ পিস হবে না, পুরো শাড়িটাই কিন্তু পুরো পাক্কা 12 হাত। এই আর যার যেটা পছন্দ হবে তারা কিন্তু সেটা আমাদের এই যে নাম্বার আছে এই নাম্বারে মানে স্ক্রিনশট দিয়ে পাঠালে এটার কি দাম আছে না আছে আমরা সব কিছু বলে দেবো। কারণ আমাদের এটা হোলসেল কাউন্টার, আমরা এর জন্য দামটা বলতে পারি না, তার কারণ যে দামটা বললে তাদের বিক্রি করতে অসুবিধা হয়, তার কারণের জন্য আমরা দামটা বলি না। এবারে যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আপনারা যদি জিজ্ঞাসা করেন আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেবো যে কি দাম আছে। এইটা গেল একটা, এটা মানে খুবই সুন্দর, মানে কি বলবো এটা, এই যে পুরো শাড়িটা থাকছে এরকমের, এই যে পুরো শাড়িটা কিন্তু এরকমের যাবে, পুরো অল ওভার শাড়িটাই এরকম কাজ থাকবে। কেউ ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কি হবে পুরো মানে যে কালার অপশনগুলি আছে, ডিজাইন আছে, এগুলি কিন্তু মিস করে যাবেন। এটা একটা কালার যাচ্ছে, দেখুন কালারটা কত সুন্দর, এটা কিন্তু মাস্টার কালারের মধ্যে ব্ল্যাক দিয়ে কিন্তু করা রয়েছে, মানে শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর অল ওভার শাড়িটাতেই কিন্তু এরকমের কাজ থাকবে, আর পুরো শাড়িটাতেই কিন্তু এরকমের। আর এগুলি কিন্তু 12 হাত শাড়ি আছে, এর সাথে ব্লাউজ পিস হবে না। এর আঁচলটাও খুব সুন্দর, এটা হচ্ছে কি নিচ পোর্শনটা এরকম যাবে আর উপর পোর্শনটা এরকমের থাকবে, মানে কত সুন্দর। এই যে, আর সারা বডিতে কিন্তু এই ফুলটা কিন্তু পুরো অল ওভার বডিতে থাকবে, মানে খুবই সুন্দর। আর আপনারা একটু আমাদের যে SREE GURU FASHION HOUSE-এ একবার আসুন, নিউ ব্যারাকপুরে, এটা এখানে এসে দেখুন আমাদের দোকানে কি কি পাওয়া যাচ্ছে। আর নিউ ব্যারাকপুরে এটা হচ্ছে কি হোলসেল কাউন্টার, এখান থেকে কিন্তু আপনারা সব রকমের কেনাকাটি করতে পারবেন, সব রকমের শাড়ি, নাইটি, বেড কাভার, সায়া, ব্লাউজ, সব রকমের আইটেমই কিন্তু আমাদের কাছে আছে। আর এই SREE GURU FASHION HOUSE-এর যে চ্যানেলটা, সেটা হচ্ছে গিয়ে ইউটিউবে গিয়ে সার্চ করবেন SREE GURU FASHION HOUSE বলে, তাহলে আমাদের চ্যানেলটা পাবেন। ওখানে গিয়ে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। তাতে কি হবে, প্রতিদিন আমাদের ভিডিও ছাড়া হয়, প্রত্যেক দিন আপনারা নিত্য নতুন ভিডিও কিন্তু প্রত্যেক দিন আপনারা দেখতে পাবেন। আর প্রতিদিন যে ভিডিওগুলি দেখবেন, দেখে একটু শেয়ার করে দেবেন। আর তাহলে কি হবে, মানে আরও যে আপনারা বন্ধুবান্ধব সার্কেল রয়েছে বা রিলেটিভরা রয়েছে তারাও সেগুলি কিন্তু দেখতে পাবে। তাহলে কি হবে, দেখলে আমাদের তরফ থেকে একটু উপকার হবে এটাই যে আমাদের কাছ থেকে তারাও কিনতে পারবে। আর যে শাড়ির যে মানে কোয়ালিটিগুলি কিন্তু খুব ভালো। আর মিনু মানে তো বুঝতেই পারছেন, মিনুর কোনো কথা হবে না। মিনু মানে এটা হচ্ছে গিয়ে এই যে মিনু কোম্পানির রয়েছে, এই যে দেখুন। আর এটা শাড়ির গায়েও কিন্তু স্ট্যাম্প করা আছে মিনু, আর এটা কিন্তু স্টিকারটাও কিন্তু মিনুরই লাগানো আছে। আর ইয়ে শাড়ির আঁচলের শেষ দিকটায় মিনুর স্ট্যাম্প মারা রয়েছে। এইটা দেখুন কালারটা কত সুন্দর। এই আর এটা যাচ্ছে একটু রেডের উপরে, এই যে রেডের উপরে মানে এইটা যাচ্ছে পায়ের দিকটা এরকমের যাচ্ছে, আর পুরো অল ওভার শাড়িটা কিন্তু এরকম যাবে। আর এটার আঁচলটা থাকবে, আঁচলটা এটা থাকছে আঁচল, আঁচল পোর্শনটাও খুব সুন্দর, আঁচলটাও দারুণ। আর পুরো শাড়িটাই কিন্তু এই ফুল থাকবে। এগুলি কিন্তু প্রিন্ট, এগুলি কিন্তু কোনো ফেব্রিক নয়। আমি যা আজকে শাড়ি দেখালাম এগুলি সব প্রিন্ট, এগুলি কিন্তু কোনো ফেব্রিক না যে উঠে যাবে বা গরম জলে দিলে উঠে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। যার যেটা পছন্দ হবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনশট দিয়ে, অবশ্যই আমরা দাম কী আছে সব বলে দেবো। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনারা দেখতে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে যে চ্যানেলটা একটু মানে যে আমাদের ভিডিওটা আছে এটা একটু সবাইকে একটু শেয়ার করে দিন, তাহলে সবাই দেখতে পাবে। এটা গেল লালের উপরে, আর এটা হলুদ দিয়ে প্রিন্ট করা রয়েছে, কোনো পুজো বা বিয়ে অকেশনেও কিন্তু এগুলি কিন্তু চলে। আর এটা মিনুর শাড়ি আছে, আর মিনু মানেই কোয়ালিটির দিক থেকে বেস্ট। এটাও একটা লাল হলুদের মধ্যে যাচ্ছে, এই যে এটাও একটা লাল হলুদের মধ্যে যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটাও খুব সুন্দর পাতা পাতা এই ডিজাইনটা যাবে উপরের দিকটা, আর এই পোর্শনটা থাকবে নিচের দিকে। আর এই রকমের পাড়ের দিকে এগুলি কিন্তু সব প্রিন্ট, এগুলি কিন্তু কোনো ফেব্রিক্সের কাজ নয়, সব হচ্ছে কি প্রিন্টের। পুরো শাড়িটাই কিন্তু এরকম যাবে। এটা হচ্ছে কি নিচ পোর্শন, এই যে এইটা হচ্ছে কি নিচ পোর্শন, আর এইটা হচ্ছে কি উপর দিকটা হচ্ছে কি এরকমের যাবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। এই একটা গেল,
শোন না, আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, ছেড়ে দাও।
এইটা হচ্ছে কি জাম কালারের উপরে যাচ্ছে, এগুলিও কিন্তু মিনুর মধ্যেই আছে। এই যে এটা হচ্ছে কি জাম কালারের মধ্যে যাচ্ছে, এটা এই যে এটার আঁচলটা থাকছে এরকমের, আর এটা জাম কালারের সাথে যাচ্ছে। আর পাটটা কিন্তু এই যে এরকমের, পাটটা এরকমের থাকবে, প্রত্যেকটা শাড়ির পাড় কিন্তু এরকমের থাকবে। এটা জামের সাথে। আর এগুলি কিন্তু সব প্রিন্ট, এগুলি কিন্তু কোনোই না। আর পাটটা কিন্তু এটা একটু আলাদা দিয়েছে, এটা একটু ভেলভেট টাইপের। এই যে প্রিন্টটা মানে দূর থেকে মনে হবে ভেলভেট টাইপের রয়েছে, কিন্তু এটা ভেলভেট টাইপের নয়, এটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাক দিয়ে আর কি পাটটা করা আছে, মানে খুবই সুন্দরের মধ্যে আছে। এই এটা জাম কালার দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে বটল গ্রিনের সাথে যাচ্ছে, এটা যাচ্ছে বটল গ্রিনের সাথে, খুবই সুন্দর। আর পাটটা কিন্তু একই রকমের রেখেছে, এটা হলুদের সাথে ব্ল্যাক দিয়ে। এই যে কত সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর শাড়িটা, বটল গ্রিন। এই যে শাড়িটা হচ্ছে কি এরকমের যাবে, এরকম থাকবে। আর সবাই একটু ভিডিওটা একটু শেয়ার করুন, তাহলে কি হবে সবাই দেখতে পাবে আমাদের চ্যানেলটা। এটা হচ্ছে কি রেডের উপরে যাচ্ছে, এটা যাচ্ছে রেডের উপরে যাচ্ছে, এটা মানে খুবই সুন্দর। আর এটা রেডটা মানে কিন্তু মানে খুব মিষ্টি কালার, মানে মিষ্টি লাল, যেটা হচ্ছে কি মিষ্টি লাল, এটা কিন্তু ক্যাটক্যাটের লাল নয়, এটা কিন্তু একটু মিষ্টি লাল, যেটা হচ্ছে কি খানিকটা স্ট্রবেরি কালারের মতনও কিন্তু লাগছে। এই যে এটা কিন্তু এরকমের যাবে। আর এই যে প্রিন্টগুলি কিন্তু সব প্রিন্ট, এগুলি কিন্তু কোনো ফেব্রিক্স নয় যে উঠে যাবে গরম জল বা কিছুতে দিলে উঠে যাবে, এটা কিন্তু ফেব্রিক্স না, এটা কিন্তু প্রিন্ট। এইটা হচ্ছে গিয়ে একটু মেরুন টাইপের মধ্যে রয়েছে, এই যে এটা হচ্ছে গিয়ে মেরুনের উপরে যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর, আঁচলটা কিন্তু খুবই দারুণ। আর এই প্রত্যেকটা শাড়ির কিন্তু কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আর এগুলি কিন্তু সবই কিন্তু মিনু, এই যে এটা কিন্তু মিনু শাড়ি আছে, এই যে দেখিয়ে দিলাম, এটা কিন্তু মিনুর মধ্যে আছে। এগুলি খুবই সুন্দর আর এর কোয়ালিটিগুলি খুবই ভালো। আর প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর SREE GURU FASHION HOUSE আপনারা একবার আসুন, এসে দেখুন, কারণ এখানে সব রকমের আইটেম আমাদের কাছে পাওয়া যায়, যেটা হচ্ছে কি শাড়ি, বেড কাভার, নাইটি, আর শাড়ির জগতের যা সব রকম শাড়ি আমাদের কাছে পাওয়া যায়। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু মানে কোয়ালিটিতে ভালো হবে, আর কোনো শাড়ির কিন্তু রং উঠবে না। আর এগুলি জলে পড়লে আরও সুন্দর হবে, আর এর কালারও আরও খুলবে। তার কারণ হচ্ছে কি মিনু শাড়ির যেটা হচ্ছে কি ধোয়ার পরে আরও কালারটা আরও খোলে। আর প্রত্যেককে একটা কথাই মানে রিকোয়েস্ট করব যে একটু ভিডিওটা একটু সবাইকে একটু শেয়ার করে দিন, তাতে কি হবে প্রত্যেকটা মানুষ তাহলে আমাদের ভিডিওগুলি দেখতে পাবে। আর কেউ ভিডিওটা টেনে দেখবেন না, একটু পুরো দেখবেন, এটা আমার তরফ থেকে অনুরোধ রইল। তাহলে প্রত্যেকটা শাড়ির ডিজাইন বা কালারগুলি আপনারা দেখতে পাবেন। আর SREE GURU FASHION HOUSE-এর তরফ থেকে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।